প্রিয় ভিউয়ার্স, আজকে লাইভে আসছি অনেকদিন পর, দীর্ঘদিন পর মানে আজকে আসলাম লাইভে। আজকে বেশ কিছু টপিকস নিয়ে আমরা আলোচনা করতে পারবো। বিশেষ করে এই মুহূর্তে যাদের গাছে আঙ্গুর সেট হয়েছে, মানে ফুল থেকে ফল সেট হওয়ার পরে অনেকে যারা জিব্রালিক অ্যাসিড দিয়ে সিডলেস করছে, হয়তো হরমোন দিয়ে, ঠিক এই সিডলেস করার পর থেকে এর পরবর্তীয় যে করণীয় সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমি আছি এখন সেই SCT Agriculture in বাংলাদেশের নার্সারি অফিসে আছি। পাশে আমার এখানে সেই প্রদর্শনী আঙ্গুরের প্রজেক্ট আছে। এখানে বেশ কিছু ইন্ডিয়ান ভ্যারাইটি আছে, বেশ কিছু বাইরের দেশেরও ইউরোপিয়ানও দু একটা জাত আছে। তো মোটামুটি বেশ ভালো আমাদের এবার ফল সেটিং হয়েছে। বিশেষ করে যে সমস্ত গাছগুলো একটু ম্যাচিওর হয়েছে, ম্যাচিওর যে গাছগুলো হয়েছে সেগুলো সুন্দর চমৎকার সেটিং হয়েছে। আর যেগুলো ম্যাচিওর হয়নি সেগুলোতে কম হয়েছে। এবং আমরা এখানে দুটো পার্ট করে দিয়েছি, যেগুলো ম্যাচিওর হয়নি সেগুলো আমরা গাছগুলোকে আমরা আগামী অগাস্ট সেপ্টেম্বরের দিকে আমরা ফ্রুট কাটিং দিব। ওই সময় যদি আমরা ফ্রুট কাটিং দিই তাহলে সবথেকে একটা ভালো একটা টাইম হবে, কারণ অগাস্ট সেপ্টেম্বর অক্টোবরে এই টাইমে ফ্রুট কাটিং দিলে ফলের যে টাইম পিরিয়ডটা এটা শীতে পড়ে, আর শীতে যদি কোনো ফল থাকে সবথেকে কোয়ালিটিটা সুন্দর হয়, কারণ ওই সময় ফাঙ্গাসের অ্যাটাকগুলো কম হয়, তারপর বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব কম হয়, মানে একেবারে 10 থেকে 20% তখন মানে এই উপদ্রবগুলো হয়, সমস্যাগুলো হয়। কিন্তু এখন যদি আমরা গরমের সময় যারা সেটিং নিয়েছি, বিশেষ করে ফেব্রুয়ারিতে যারা আমরা ফ্রুট কাটিং দিয়েছি, তাদের জন্য একটু ডিফিকাল্ট এই সময় আঙুরটা, মানে পরিপূর্ণ যে একটা সেই এক্সপোর্ট কোয়ালিটি বলেন বা বাজারে যে আঙুরগুলো আমরা খাই ওই রকম কোয়ালিটি আঙ্গুর করা একটু কঠিন হয়ে যায়, বিশেষ করে এই গরমের সময় যদি আমরা সেটিং নিই। আঙ্গুর 12 মাস সেটিং নেওয়া যায়। আঙ্গুর এমন একটা জিনিস, আঙ্গুর গাছকে আপনি ম্যাচিওর করবেন, তাকে খাদ্য খাবারগুলো খাওয়াবেন, হরমোনগুলো দিবেন, যে ফ্রুট কাটিং দিবেন, দেখবেন ফুল চলে আসছে। তো আমাদের দেশে দুটো টাইম সব থেকে বেটার। একটা হচ্ছে আপনার অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত সর্বোচ্চ, তবে অক্টোবরের মধ্যে করলে সব থেকে ভালো হয়। ওই সময় যদি আমরা ফ্রুট কাটিংটা দিই, নাম্বার ওয়ান। আর সেকেন্ড পজিশন হচ্ছে আঙ্গুর ফল শীতকালে যখন ডরমেন্সিতে যায়, ডরমেন্সিতে যাওয়ার পর তারপরে যখন ওই ফেব্রুয়ারি মোটামুটি সময়টা মানে আমাদের দেশে এমনি ন্যাচারালভাবে সব গাছে ফুল আসে, যার জন্যে ফেব্রুয়ারিতে একটু সহজে ফুল আসে। কিন্তু ফেব্রুয়ারিতে ফুল সহজে যেমন আসে, ফেব্রুয়ারিতে পরবর্তীতে যখন গরমটা শুরু হয়ে যায়, যার জন্যে কোয়ালিটিটা অতটা ভালো থাকে না, অনেক স্প্রে করা লাগে, বিশেষ করে ফাঙ্গিসাইড, পেস্টিসাইডের রেগুলার, এমন হয় যে ডেলি স্প্রে করা লাগে এগুলা। তার কারণ প্রত্যেক দিন আপনার আবহাওয়া ওঠানামা করবে, কারণ শীত থেকে গরমের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে যাবে।
তখন মানে পোকামাকড়ের উপদ্রবটা আরো বেশি হবে। এরপরে বৃষ্টি আসবে, বৃষ্টি আসলেও আঙ্গুরের জন্য একটু সমস্যা হয়ে যায় যদি টানা বৃষ্টি হয়। তারপরে যদি তাপমাত্রা যদি আপনার 40-এ চলে যায়, তো সেক্ষেত্রে আঙুরগুলো ফেটে যাবে। টেম্পারেচার এলোমেলো হয়, মানে ওঠানামা করে, যার জন্য এটা হচ্ছে। তো আমাদের বিশেষ করে যারা ফেব্রুয়ারিতে আমরা আঙ্গুর সেটিং নিয়েছি তাদের জন্য একটা সবচেয়ে সমস্যা হচ্ছে ফলের শাইনিংটা একটু কম হয়, একটু রুকা শুকা হয়, আর মানে পরিপক্ক হওয়ার আগেই এটা পেকে যায়। তারপরেও একটা মোটামুটি 80%, 75 থেকে 80% রেজাল্ট আমরা পাই। কিন্তু শীতে করলে 100% আমরা ওই কোয়ালিটি সম্পন্ন আঙুরটা আমরা পাই। তো এখন আমি আলোচনা করব বিশেষ করে যারা জিব্রালিক অ্যাসিড দেওয়া কমপ্লিট করছে, মানে আঙুর হওয়ার পরে। এরপরে আমি বলে দিয়েছিলাম বেশ কিছু এতে যে টানা 5টা স্প্রে জিব্রালিক অ্যাসিডের দিতে, সেটা হচ্ছে আপনার ফাঙ্গিসাইডের সাথে একদিন পর পর। বিশেষ করে যারা ফেব্রুয়ারিতে কাটিং দেয়, ফুলটা যখন ফুটে তখন তো ওই সময় আমরা জিব্রালিক অ্যাসিড আমাদের 10 ppm যেটা আছে, তো 10 ppm বাংলাদেশে যে 10 ppmটা পাওয়া যায় যে সমস্ত কোম্পানিরা, এর মধ্যে 10 ppm নাই, এর মধ্যে আছে 3 ppm, 4 ppm। এই জন্য একটু সমস্যা হয়েছে প্রথম দিকে, কারণ আমরা ইন্ডিয়াতে যে জিব্রালিক অ্যাসিডগুলো 10 ppm ব্যবহার করি 100% 10 ppm সেটা, কিন্তু আমাদের দেশে যেগুলা দোকানে পাওয়া যাচ্ছে বিভিন্ন কোম্পানি যেগুলো নিয়ে আসছে এগুলো 3 থেকে 4 ppm, যার জন্য আমাদের ডোজ উল্টাপাল্টা হয়েছে প্রথম দিকে। পরবর্তী আমরা এটা ঠিক করে নিয়েছি। বিশেষ করে আমরা প্রথমে 1 গ্রাম সমান 100 লিটার পানি দিতাম, যেটা আমাদের রুলস, যেটা 10 ppm এর যে জিব্রালিক অ্যাসিডগুলো 1 গ্রাম সমান 100 লিটার পানি। কিন্তু আমাদের বাংলাদেশের যে এগুলো আছে জিব্রালিকগুলো আছে, এগুলা আপনার 1 গ্রাম সমান 30 লিটার পানিতে নিয়ে আসতে হবে, তাহলে আপনার সিডলেসটা ভালো হবে। এর সাথে যদি আমরা ইলঙ্গার নামে একটা হরমোন আছে সেটা আমরা যদি দিয়ে থাকি আরও ভালো হয়। যাক, এগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি অলরেডি আমরা সিডলেস করে ফেলেছি, এর মধ্যে হরমোন প্রয়োগ করে একদিন পর পর। তো এখন বিশেষ করে যে ফলগুলো সেট হয়েছে, ফলগুলো থিনিং আমরা আমাদের গার্ডেনে থিনিং করে দিয়েছি, এবং যাদের বাগানে এখনো থিনিং করা হয় নাই, বিশেষ করে একটা থোকাতে দেখা যাচ্ছে 150টা 60টা আঙুর হয়, বা ছোট থোকা হয়েছে, ছোট থোকায় অসংখ্য আঙ্গুর হয়েছে, তো এখান থেকে কমায় ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আপনি যদি এটা থিনিং না করেন তাহলে এটা টাইট হয়ে যাবে, আর টাইট হয়ে গেলে আপনার ফলটা মানে গ্রোথ হবে না, বড় হবে না। এটা কোনোটা ছোট হবে, কোনোটা বড় হবে, এবং এটার মধ্যে বিভিন্ন ফাঙ্গাসের অ্যাটাক হবে, এর মধ্যে বিভিন্ন মাকড়ের অ্যাটাক হবে। যখন ফাঁকা ফাঁকা থাকবে, ফলগুলো একটু ফাঁকা ফাঁকা থাকবে, ফলে একটু মানে লাইট লাগবে, একটু মানে বাতাস লাগবে, তখন ফলটা ইয়ে সুন্দর হবে, গ্রোথটাও সুন্দর হবে। এবং আপনি যখন ফাঙ্গিসাইডের বা কীটনাশক ওষুধগুলো দিবেন, যদি আঙ্গুরের এগুলো ফাঁকা ফাঁকা থাকে প্রত্যেকটা ফলের গায়ে লাগবে, আর যদি টাইট থাকে তাহলে দেখবেন উপরের সাইডটায় লাগবে, ভিতরে যাবে না। তখন কি হয়, ভিতর থেকে আপনার মাকড়ের অ্যাটাকটা হয়, ফাঙ্গাসের অ্যাটাকটা হয়। যার জন্য থিনিংটা মানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, অবশ্যই থিনিং করতে হবে। এই জন্য কোনো মানে কষ্ট পাওয়ারও কোনো কারণ নেই, কোনো মায়া করারও কোনো কারণ নেই। আপনি যদি থিনিংটা ভালো মতো করেন, আপনার বাকিগুলা সাইজ এক সাইজ হয়ে হয়ে যাবে। আমি আপনাকে এখানে একটা পিকচারে দেখাতে পারি। দেখবেন আমার এখানে একটা সুপার সোনাকারটা আঙ্গুর আছে, এই যে থোকাটা, এটা দেখবেন যে উপরের আঙ্গুরও যে সাইজ, নিচের আঙ্গুরও ঠিক একই সাইজ আছে। তার একটাই কারণ, এটা আমরা থিনিং করে দিয়েছিলাম। থিনিংটা এমন করে দিয়েছিলাম, এখানে 200-র উপরে আঙ্গুর সেট হয়েছিল, 200 থেকে আমরা 125 থেকে 30-এ নিয়ে আসছি, যার জন্য নিচেও যেরকম সাইজ উপরেও সেরকম সাইজ হয়েছে। এটা হচ্ছে মূল। আপনার থিনিংটা করলে এক টোটাল ইউনিফর্ম সাইজ হবে আঙুরের। তো এই মুহূর্তে আমাদের বিশেষ করে করণীয় যেটা, মাকড়ের আটাক থেকে বাঁচতে হলে মাকড় নাশক ওষুধগুলোর মধ্যে বাংলাদেশে সবথেকে ভালো যে এগুলো পাওয়া যায়, অ্যাবামেকটিন আছে, অ্যাবামেকটিন হাফ মিলি, এর সাথে ম্যানকোজেব 1.5 গ্রাম দিয়ে আপনি একদিন স্প্রে করতে পারেন। ঠিক তার একদিন পরে আপনার মাকড়ের ওষুধ এবং কীটনাশক আঙ্গুরে যখন সেটিংটা হবে ফল, একদিন গ্যাপ দিয়ে একদিন দিতে হবে, মানে প্রত্যেক দিন দেওয়া যাবে না, একদিন করে গ্যাপ থাকবে মাঝখানে, এটা রেগুলার দিতে হবে। তা আপনার অ্যাবামেকটিন আপনি হাফ মিলিয়ে দিলেন, ওর সাথে ম্যানকোজেব দিলেন একদিন, তারপরের দিন গ্যাপ দিলেন, ঠিক তারপরের দিন আবার সাকসেস স্পিনোসাইড একটা ওষুধ পাওয়া যায়, এটা অটো ক্রপ কেয়ারের চমৎকার একটা স্পিনোসাইড, মানে মাকড়ের জন্য কাজ করে, এটা খুব ভালো। তো এটাও আপনি হাফ মিলিয়ে নিলেন, এর সাথে একটা ফাঙ্গিসাইড আপনি অ্যান্ট্রাকলটা নিতে পারেন। বিশেষ করে যখন গরম পড়ে, যে গরমটা যখন বাড়ে, অ্যান্ট্রাকলটা অনেক ভালো কাজ করে। তো অ্যান্ট্রাকলের সাথে আপনি অ্যান্ট্রাকল 2 গ্রাম, এর সাথে আপনি দিয়ে দিলেন সাকসেস হাফ মিলি দিয়ে, এটা হয় আপনাকে খুব সকালে স্প্রে করতে হবে যদি আপনার গাছে শিশির থেকে থাকে, শিশির যদি ভেজা থাকে, ঠিক ওই শুকানোর আগে, শুকাই গেলে হবে না, শুকানোর আগে স্প্রেটা করে দিতে হবে। আর যদি সকালে সুযোগ না পান তাহলে পড়ন্ত বিকেলে 5টার দিকে সব থেকে স্প্রেটা করলে ভালো হয়। বিশেষ করে যেদিন আপনারা কীটনাশকটা থাকবে, সাকসেস বলেন বা ওই অ্যাবামেকটিন থাক বলেন, এগুলো থাকলে বিকালে স্প্রেটা করলে ভালো হয়। আরও আছে আপনার ল্যামডা সাইহ্যালোথ্রিন, আরেকটা মাকড়নাশক বলতে পারেন, এটাও কাজ করে এই সময়। ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপ, এটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নাম হয়তো দিতে পারে। তো আপনি দোকানে যে ল্যামডা সাইহ্যালোথ্রিন বললে হবে। এটা আঙ্গুরের জন্য খুবই সুন্দর একটা কীটনাশক। এটা একদিকে যেমন মাকড়েরও কাজ করে, আর একদিকে আপনার বিভিন্ন বিটল পোকা, তারপরে কার্টওয়ার্ম, এগুলো আর এগেনস্টে সে কাজ করে। যার জন্য ল্যামডা সাইহ্যালোথ্রিন আপনি দিবেন। ল্যামডা যখন দিবেন তো ল্যামডার সাথে একটা ফাঙ্গিসাইড দিবেন, হয় ম্যানকোজেব দিবেন বা আপনার অ্যান্ট্রাকল দিবেন বা রিভার্স দিবেন। রিভার্স খুব চমৎকার একটা ফাঙ্গিসাইড রিভার্স। তারপরে আপনার সাইমক্সানিল প্লাস ম্যানকোজেব যেটা যৌথ আছে একসাথে, এটা 1.5 গ্রাম করে দিবেন। ফাঙ্গিসাইডগুলো 1.5 থেকে 2 গ্রাম করে এই মাত্রায় আমরা প্রয়োগ করব। তো আমি এখন একটু গার্ডেনে যাব। তো গার্ডেনে যাব, আপনাদের সাথে কিছু দেখাবো লাইভ, একটু আসেন।
হ্যাঁ, একটু বসো, আমি একটু জাস্ট, হ্যাঁ বসো একটু আর কি। তো এখানে বিশেষ করে এই যে আমাদের এই ফ্রুট থিনিং এগুলা হয়ে গেছে, হ্যাঁ, এগুলা থিনিংগুলো হয়ে গেছে। থিনিং হওয়ার পরে আমরা এগুলা কিন্তু আমরা রেগুলার স্প্রেগুলা দিচ্ছি। এই যে সেটগুলো হয়েছে এগুলাতে থিনিংগুলো দিয়েছি। এরকম বিশেষ করে যে গাছগুলো ম্যাচিওর হয়েছে, ম্যাচিওর যে গাছগুলো হয়েছে তো সেগুলাতে মানে সেটিংটা ভালো হয়েছে, আর যেটাতে কম ম্যাচিওর হয়েছে সেগুলো কম আসবে। এটা নিয়ম। আমরা অক্টোবরের দিকে যেগুলো ফুল ম্যাচিওর হয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করব। আর এই যে আমরা যে থিনিং করে দিয়েছি এটা, এই যে এটাতে প্রায় 150টার উপরে ফল সেট ছিল, তো এটা আমরা ফাঁকা ফাঁকা করে দিয়েছি এই যে থিনিং করে দিয়ে। তারপরে এই যে আরো কিছু কিছু ছোট ছোট বা যেগুলো ডিস্টার্ব মনে হবে ওগুলো আমরা সিজার দিয়ে মানে ক্যাচি দিয়ে এগুলো আমরা থিনিং করে দিব। অলরেডি এটাতে যে মাকড়ের যে ওষুধগুলো আছে আমরা দিয়েছি, বিশেষ করে সাকসেসটা আমার এই বাগানে আমি বেশি দিয়েছি, সাকসেসটা দিয়েছি। আর আরেকটা মাটিতে আমি দিয়েছি যেটা ফসফরিক অ্যাসিড। এই যে এখন দেখবেন যে ডেলি চেঞ্জ হবে, এটা অলরেডি মোটা হওয়া শুরু হয়ে গেছে। এই যে ফলগুলা মোটা হওয়া শুরু হয়ে গেছে। এই যে প্রত্যেকটা ইউনিফর্ম সাইজ হচ্ছে। এই যে সুন্দর থিনিং করার পরে ফসফরিক অ্যাসিড আমি নিচে দিয়েছি 5 মিলি করে। এর সাথে আরেকটা এনপিকে সার দিয়েছিলাম, সেটা হচ্ছে 13-40-13। তো 13-40-13 সবাই হয়তো পাবে না বাংলাদেশে। সেক্ষেত্রে বাংলাদেশে একটা এনপিকে একটা আছে এনপিকেএস, ওটাও দেওয়া যাবে, এক গ্রাম করে ওই এনপিকেএসটা আমরা দিতে পারবো। এই যে এই গাছগুলা দেখবেন চমৎকার। এটা আমাদের তো সেই আপনারা জানেন যে এই বাগানটা সেই ওয়াইএইচ ফাউন্ডেশনের বাগান। এখানে কয়েকটা ভ্যারাইটি আছে ইন্ডিয়ান, আপনার মানিক চুমান, সুপার সোনাকা, ভিএসডি, সারিতা সিডলেস, জাম্বু। তো এই যে ফলগুলো সব সেটিং হয়েছে দেখবেন, এই যে দু একটার মধ্যে ফল অলরেডি দু একটা শুকায়ও যায়, এরকম কিসমিস মতো হয়ে গেছে, তো এগুলো ফেলে দিতে হয়। আপনি দেখবেন একদম ইউনিফর্ম সাইজ হয়ে ফলগুলো বড় হচ্ছে। এটা কিন্তু এখান থেকে এই বরাবর চলে আসবে, এই থোকাটা আস্তে আস্তে নিচের দিকে ঝুলে আসবে। এটাই তো আমরা এখন রেগুলার হিসেবে খাদ্যগুলা যেগুলো দেবো বেশি করে ড্রিপে দেবো। ড্রিপে যদি দিই আমরা গাছের গোড়ায় আপনার 12-61-0 যদি কারো কাছে থেকে থাকে গাছ প্রতি 5 গ্রাম, আর ওর সাথে আমরা যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আমরা মাঝে মাঝে দিব। তো এই মুহূর্তে যদি 12-61 কারো না থাকে ডিএপি 20 গ্রাম করে আমরা গাছের দুই পাশে ডিএপি দিব। এটা ডিএপিটা এখন দিব আমরা প্রতি 7 দিন পর পর, কারণ এখন এই মুহূর্তে আঙ্গুরের যে গ্রোথ স্টেজ এটা হচ্ছে মানে সে ডিএপিটা প্রধান কাজ করবে। তারপরে যখন বেরিগুলো মানে সাইজটা একটু মোটা হয়ে যাবে, তারপরে আমরা ডিএপি বন্ধ করে তখন আমরা পটাশ লেভেলের দিকে যাব। তো পটাশ লেভেলের দিকে যখন যাব তখন আমি ওটা নিয়ে আরেকদিন লাইভে আসবো, সেটা একটা সময় আসবে, তো আমি দেখাবো। যেহেতু এখন আপনাদের ফলগুলো বড় করার টাইম, তো এখন বেশিরভাগ 7 দিন পর পর ডিএপি দিবেন, আর এর সাথে অল্প অল্প ইউরিয়াও দিতে পারবেন।
যদি কারো মাটিতে লবণের পরিমাণ থাকে তাহলে 5 গ্রাম করে ম্যাগনেসিয়াম সালফেটের সাথে অ্যাড করা যাবে। আর যদি সল্টই না থাকে, লবণ থাকে, সালফার না দিলেও চলবে। তো এইভাবে আমাদের এই পর্যায়ে যেটা আছে, পর্বটা আছে, ফলটা বড় সাইজ করা পর্যন্ত আমরা এভাবে করব। তো পরবর্তীতে আমি আবার লাইভে আসবো। আজকে আমার বেশ কিছু মেহমান আসছে, তো বিভিন্ন জায়গা থেকে তাদের সাথে একটু সময় দিতে হবে, যার জন্য আমি আজকে লাইভটা সংক্ষেপ করলাম। তো আজকে এ পর্যন্তই। Mokarram, SCT agriculture in Bangladesh. দোস্ত সরি, আর একটু লাইভ।